কুমিল্লার এক মুক্তিযোদ্ধার সন্তান হত্যার বিচার চেয়ে আমরা আজকে রাজপথে এসেছি। এটা আমরা বিশ্বাস করি না। বর্তমান সরকার এসেছে
সরকার যেহেতু তাকে গ্রেপ্তার করেনি, আসামিদের জিজ্ঞাসাবাদ করেনি, ধরেনি, বিচার প্রক্রিয়া তো অনেক পরে। আমি এখন নতুন সরকার থেকে এটা আশা করব না। আমি আশা করব যে অবশ্যই বিচারিক ব্যবস্থায়, বিচার প্রক্রিয়ায় আসামিকে গ্রেপ্তার করে তার বিচার ব্যবস্থা চালু করবে। এখন যদি আমার মনে করেন আমি বিচার পেলাম না, তাহলে আমি বুঝবো যে আসলে আমাদের দেশের যে সংবিধান ছিল তার সংস্কার হয়নি বা বিচার ব্যবস্থা হেরে যাবে। আমি যেভাবে আছি আল্লাহর রহমতে আমি সেভাবে চলতে চাই। বিচার ব্যবস্থায় যতটুকু যাওয়া যায় আমি যাব। যদি আমি শেষ পর্যন্ত গিয়েও হেরে যাই তখন আমি কি করব বলেন? তখন কিছু করার থাকবে? তখন তো কিছু করার থাকবে না। তখন আসলে সেই বিচারটা আসলে আল্লাহর কাছে চলে যায়। সেই রকম আল্লাহর কাছে আমি বিচার দিয়েছি, কিন্তু তার উপর যে দেশের যে কার্যক্রম, একটা রাষ্ট্রের প্রধানের যে সর্বোচ্চ কাজটা, দেখেন এই বিচার চাইতে গিয়ে আমি আমার নিজের চরিত্রের গল্প তৈরি করছি, চরিত্রহীনতার গল্প অনেক। তাদের যে মিডিয়াগুলা ছিল, পত্রিকাগুলা ছিল, দেশ রূপান্তর, কুমিল্লার প্রতিনিধি জাকির, ওনার সম্পর্কে আমি দুইটা কথা বলতে চাই। উনি আমাকে নিয়ে, কুমিল্লারই তো আমি মেয়ে, আমাকে নিয়ে যেভাবে মিথ্যাচার করছে, কখনো একটা প্রমাণ করে আজ পর্যন্ত আইনি ব্যবস্থায় যেতে পারছে? পারে নাই। বাংলাদেশ প্রতিদিনের নঈম নিজাম, যেটা বসুন্ধরার দালাল, হ্যাঁ, আমি সেই জন্য মিডিয়াগুলার সেই মিডিয়াগুলা যেগুলা বসুন্ধরার এবং তাদের সমন্বয়ে আছে, ওই মিডিয়াগুলার বিরুদ্ধে যেন ব্যবস্থা নেন, এবং সেটার জন্য আমি আসলে একটা দাবি আমার আছে, জানাচ্ছি যে মিথ্যাচার যেগুলো করেছে আমাকে সামাজিক, পারিবারিক বিভিন্নভাবে হ্যাঁ প্রতিপন্ন করছে। তো দেখেন আমার চাকরিটা চলে গেছে। আমি একটা চাকরি করেছি ছোটখাটো, সেই চাকরিটা পর্যন্ত করতে পারি নাই। আমাকে বলেছে চেয়ারম্যানের রুমে গিয়ে আনভীরের সাথে শুধু বসবো, সমঝোতায় যাওয়ার জন্য আমাকে এক মাস সময় দিয়েছিল। সেই এক মাস সময়ের ভিতরে আমি যাইনি। আমি বলছি স্যার এটা আমার পার্সোনাল ইস্যু, আমার এইচআর হেডকে। পরে আমি এইচআর হেড আমাকে কোনো কারণ ছাড়া, কিছু লেখা ছাড়া টার্মিনেশন করেছে। তো সেখানে আমি আর মামলায় যাই নাই, কারণ আমি আসলে খুব ব্যথিত ছিলাম। আমার বোনের হত্যার বিচারটাকে আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি আপনাদের সহযোগিতায় আর সবার সহযোগিতায়। তো সেই জন্য আপনাদের কাছে আমার একটাই, অন্তত আজকে থেকে আপনারা আপনাদের দুইটা, আমি জানি আল্লাহর পরে আমি জানি যে কলমের শক্তি, গায়ের শক্তি না, আমি জানি যে কলমের শক্তি অনেক কিছু করতে পারে। আপনারা দুই কলম যদি আমাকে সাহায্য করেন লিখে বিচারের দাবিতে, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। এটা আমার একটা অনুরোধ আপনাদের কাছে, শেষ অনুরোধ, যেন এই খুনি ধর্ষককে একদম ফাঁসিতে ঝুলাতে পারি।
আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায়, সেই জন্য আপনাদের কাছে আমার সাথে পথ চলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার বিনীত বিনীত অনুরোধ, যেভাবে অনুরোধ করলে মানে ওনার একটু মনে লাগবে যে না, একটা আসলে একটা মেয়ের খুন করা হয়েছে, খুনের হাত কখনোই বড় হইতে পারে না, আইনের হাত অনেক শক্ত, ওইটা যেন উনি প্রমাণ করে দেন। আর আইন উপদেষ্টা যেখানে উনি নিজেই লড়াই করেছেন, কথার লড়াই তৃতীয় মাত্রার মাধ্যমে চ্যানেল আইয়ের, সেই ক্ষেত্রে এখন উনি আইন, উনার নিজের আইন, উনার কাছে সংবিধান বাংলাদেশের, উনার কাছে আইন বিচার ব্যবস্থা বাংলাদেশের, তাহলে উনি তো এখন অনেক কিছুই করতে পারবে, চাইলে গ্রেপ্তার করে বিচার ব্যবস্থায় আনতে পারবে। তো আমি সেটাই আসলে দাবি করতেছি আইন উপদেষ্টার কাছে এবং প্রধান উপদেষ্টা এবং সকল উপদেষ্টার কাছে আমি একটাই অনুরোধ, আপনারা এই অন্তত আমার বোনের বিচার করার, ন্যায় বিচার করার জন্য অনুরোধ জানাচ্ছি।